Hello friends, welcome to my channel Defence Practice Class. প্রত্যেক দিনের মতো আজকেও কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে দেখা যাক তোমরা কত স্কোর করতে পারছো। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে বড় শহর কোনটি? ভারতের সবচেয়ে বড় শহর কোনটি হবে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? মুম্বাই হচ্ছে ভারতের সবচেয়ে বড় শহর। নেক্সট দেখো, ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ। সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজস্থান ভারতের সবচেয়ে বড় রাজ্য। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে চওড়া নদী কোনটি? সবচেয়ে লম্বা নদী গঙ্গা এবং সবচেয়ে চওড়া নদী রাইট অ্যান্সার হয়ে যাবে ব্রহ্মপুত্র। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে উঁচু মিনার কোনটি? সবচেয়ে উঁচু মিনার কুতুব মিনার। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে লম্বা বাঁধ কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে হীরাকুদ বাঁধ ভারতের সবচেয়ে লম্বা বাঁধ। নেক্সট চলে আসি ছ নম্বর প্রশ্নে, ভারতের সবচেয়ে লম্বা সুড়ঙ্গ কোনটি? সবচেয়ে লম্বা সুড়ঙ্গ ভারতের রাইট অ্যান্সার হয়ে যাবে চেনানি নাসরি সুড়ঙ্গ ভারতের সবচেয়ে লম্বা সুড়ঙ্গ। পরের প্রশ্ন দেখো সাত নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে উঁচু মূর্তি কোনটি? রাইট অ্যান্সার কী হবে? Harmandir Sahib, Hampi, Statue of Unity, Gommateshwara. তো সবচেয়ে উঁচু মূর্তি হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি। নেক্সট দেখো, ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কবে স্থাপিত হয়? প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় উনিশশো সতেরো, পনেরো, উনিশশো ষোলো, উনিশশো পঁচিশ। রাইট অ্যান্সার হয়ে যাবে উনিশশো ষোলো। নেক্সট চলে আসি ন নম্বর প্রশ্নে, ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হয়েছিল? প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় দিল্লি, কলকাতা, মুম্বাই, বেঙ্গালুরু। তো রাইট অ্যান্সার হয়ে যাবে কোথায় স্থাপিত হয়েছিল? মুম্বাইয়ে। মাউন্ট এভারেস্ট জয় করা ভারতের প্রথম মহিলা কে ছিলেন?
কোন মহিলা প্রথম মাউন্ট এভারেস্ট চড়েছিলেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে কল্পনা চাওলা, রাজিয়া সুলতান, বাচেন্দ্রী পাল, সুচেতা কৃপালিনী। রাইট অ্যান্সার হয়ে যাবে বাচেন্দ্রী পাল, প্রথম এভারেস্ট জয়ী মহিলা। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইপিএস কে? প্রথম মহিলা আইপিএস সরোজিনী নাইডু, কিরণ বেদি, বিমলা দেবী, মাদার টেরেসা। কিরণ বেদি হবে, কিরণ বেদি। পরের প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপালকে? প্রথম মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু, সুস্মিতা সেন, প্রতিভা পাতিল, মমতা ব্যানার্জি। তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে প্রথম রাজ্যপাল মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু। পরের প্রশ্নে চলে আসি তেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? প্রথম রাষ্ট্রপতি আব্দুল কালাম, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, কোনোটি নয়। তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ব্যক্তি কোন ব্যক্তি প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন? কোন ভারতীয় ব্যক্তি প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন? হরগোবিন্দ খুরানা, মাদার টেরেসা, অমর্ত্য সেন, রবীন্দ্রনাথ ঠাকুর। তো রাইট অ্যান্সার হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট দেখো, ভারতের প্রথম অন্তরিক্ষ যাত্রীকে? রোহিত শর্মা, কল্পনা চাওলা, সুনিতা উইলিয়ামস। তো সঠিক অ্যান্সার কী হবে এখানে? প্রথম অন্তরিক্ষ যাত্রী রোহিত শর্মা। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে কম জনসংখ্যাযুক্ত রাজ্য কোনটি? সতেরো নম্বর প্রশ্ন, কম জনসংখ্যা মিজোরাম, গোয়া, সিকিম, অসম। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে সিকিম, কম জনসংখ্যাযুক্ত রাজ্য। নেক্সট প্রশ্ন আঠেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম গৃহমন্ত্রী কে ছিলেন? প্রথম গৃহমন্ত্রী, সঠিক অ্যান্সার হবে সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, ভারতের সিনেমার জনক কে? ভারতীয় সিনেমার জনক কে? রাইট অ্যান্সার হয়ে যাবে দাদা সাহেব ফালকে। পরের প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, ভারতে শিক্ষা এক নাগরিক অধিকার, রাজ্য দায়িত্ব, রাজনৈতিক অধিকার, মৌলিক অধিকার। ভারতের শিক্ষা হচ্ছে মৌলিক অধিকার।
কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? একুশ নাম্বার প্রশ্ন, রাইট অ্যান্সার হয়ে যাবে কাবেরী, তুঙ্গভদ্রা, কৃষ্ণা, গোদাবরী। দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। পরের প্রশ্ন বাইশ নাম্বার প্রশ্ন, কোন নদীঘাটকে ভারতের রুর নামে জানা যায়? গোদাবরী, দামোদর, পেরিয়ার, হুগলি। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে দামোদর। এছাড়াও জেনে রেখো, শান্ত ঘাটি বলা হয় কেরলকে বলা হয়। নেক্সট প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? তেইশ নাম্বার প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয় কবে? আঠাশে ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, ভারত এবং পাকিস্তানকে বিভক্ত করেছে কোন রেখা? ভারত ও পাকিস্তানকে রেডক্লিফ লাইন বিভক্ত করেছে। নেক্সট প্রশ্ন, পঁচিশ নাম্বার প্রশ্ন, ভারতের সবচেয়ে লম্বা স্থলসীমা কোন দেশের সাথে আছে? পাকিস্তান, চীন, বাংলাদেশ, মায়ানমার। সবচেয়ে লম্বা স্থলসীমা বাংলাদেশের সাথে আছে। নেক্সট ছাব্বিশ নাম্বার প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় সুড়ঙ্গ জহর সুড়ঙ্গ কোন রাজ্যে অবস্থিত? এটি এটি জম্মু ও কাশ্মীরে অবস্থিত জহর সুড়ঙ্গ। নেক্সট দেখো সাতাশ নাম্বার প্রশ্ন, ভারতের কটি রাজ্য তটরেখার সাথে যুক্ত? সাতটি, আটটি, নটি, দশটি। কটি রাজ্য? নটি রাজ্য। পরের প্রশ্ন, ভারতের উত্তর সীমায় অবস্থিত পর্বত কোনটি? আমরা জানি উত্তরে কি আছে? হিমালয়। হিমালয় পর্বতমালা আছে উত্তরে। পরের প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে বড় মিষ্টি জলের হ্রদ কোনটি? পুষ্কর, লোকটাক, উলার, ডাল। রাইট আনসার হয়ে যাবে উলার হ্রদ হচ্ছে মিষ্টি জলের হ্রদ। নেক্সট তিরিশ নাম্বার প্রশ্ন, ভারতের চন্দনের জন্য প্রসিদ্ধ রাজ্য কোনটি? চন্দনের জন্য প্রসিদ্ধ রাজ্য নিউ দিল্লি, কেরল, কর্ণাটক, অসম। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কর্ণাটক রাজ্য হচ্ছে কেরল চন্দনের জন্য প্রসিদ্ধ। ভারতের সর্বাধিক গুরুত্বপূর্ণ মৃত্তিকা কোনটি? কালো মৃত্তিকা, লাল মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, পলি মৃত্তিকা। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে পলি মৃত্তিকা। নেক্সট দেখো, ভারতের সর্বাধিক ধান উৎপাদন রাজ্য কোনটি? সর্বাধিক ধান উৎপাদন কোথায় হয়? অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব। সবচেয়ে বেশি হয় পশ্চিমবঙ্গে।
নেক্সট তেত্রিশ নাম্বার প্রশ্ন, ভারতের প্রধান খাদ্য ফসল কোনটি? গম, চাল, জোয়ার। তো রাইট অ্যান্সার হয়ে যাবে চাল প্রধান খাদ্য ফসল। এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। আজকে দেখা যাক তোমরা কত স্কোর করতে পারছো। আজকে সব কিন্তু মানে আজকে থার্টি থ্রি প্রশ্ন ছিল, থার্টি থ্রির কত তোমরা স্কোর করতে পারছো। সবই পারার কথা, কারণ সব আজকে সোজা প্রশ্নোত্তর।